আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা Zoology অনার্স পড়ছো বা পড়তে যাচ্ছ তাদের মনে একটা প্রশ্ন প্রায়ই আসে, এই সাবজেক্ট পড়ে ভবিষ্যৎ কী? আজকের ভিডিওতে আমরা জানব Zoology অনার্স পড়লে কী কী ক্যারিয়ার সুযোগ রয়েছে, কোথায় চাকরি পাওয়া যায়, গবেষণা ও বিদেশে পড়ার সুযোগ কেমন, সব কিছু। চলো তাহলে শুরু করি। Zoology কি? Zoology মানে প্রাণীবিজ্ঞান। এটা এমন একটি বিষয় যেখানে আমরা প্রাণীদের শরীর, আচরণ, জীবনচক্র, পরিবেশের সাথে সম্পর্ক এসব নিয়ে পড়াশোনা করি। এই বিষয়টা শুধু একাডেমিক না, বরং বাস্তব জীবনের সাথেও সম্পর্কিত। অনার্সে কী শেখানো হয়? Zoology অনার্সে <clears throat> সাধারণত শেখানো হয় anatomy, ecology, genetics, evolution, taxonomy. তাছাড়া প্র্যাকটিক্যাল কাজও, মাইক্রোস্কোপ, ডিসেকশন, ফিল্ড ওয়ার্ক এসব বাস্তব অভিজ্ঞতা অর্জনেও অনেক সাহায্য করে। ক্যারিয়ার ও চাকরির সুযোগ। Zoology পড়ে ক্যারিয়ারে অনেক দিক খোলা রয়েছে, যেমন একাডেমিক, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা, গবেষণা প্রতিষ্ঠান যেমন বিএফআরআই, বিএআই। এছাড়াও রয়েছে সরকারি চাকরি যেমন বিসিএস, এডুকেশন, ফিশারিজ ইত্যাদি। বন বিভাগ, প্রাণী সম্পদ অধিদপ্তর তো রয়েছেই। এছাড়াও রয়েছে বিভিন্ন N G O, project, BRAC, World Fish, Save the Children ইত্যাদি। স্কিল ভিত্তিক চাকরি। স্কিল ভিত্তিক চাকরি যেমন রয়েছে data collector, field officer, medical lab technician ইত্যাদি। বিদেশি পড়ার সুযোগ। Zoology পড়ে হায়ার স্টাডি করতে পারো ইউএসএ, কানাডা, ইউকে, জার্মানির মতো দেশগুলোতে। স্কলারশিপ পাওয়া যায়। তুমি চাইলে পাবলিক হেলথ, বায়ো ইনফরমেটিক্স বা জেনেটিক্স এই স্পেশালাইজ করেও ক্যারিয়ার করতে পারো। Zoology পড়ে ক্যারিয়ার করা সম্ভব, কিন্তু তার জন্য দরকার স্কিল। শুধু ডিগ্রি থাকলেই হবে না, তোমার থাকতে হবে ইংরেজি দক্ষতা, গবেষণার প্রতি আগ্রহ, কমিউনিকেশন এর পাওয়ার। এই ছিল Zoology অনার্স নিয়ে বিস্তারিত আলোচনা। তুমি যদি Zoology পড়ো বা পড়তে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য কাজের হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।